আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকরাম হোসেন আছি Bishwas Mobile Training Institute। আমি আজকে দেখাবো স্টুডেন্ট বা ট্রেনার যারা টেকনিশিয়ান যেগুলো ভুল করে সেগুলো হচ্ছে কি ডিসপ্লে কানেক্টর নষ্ট করে ফেলে। এই display connector, AMOLED display connector, I P S display connector, তারপর হচ্ছে স্যামসাংয়ের ডিসপ্লে কানেক্টর, তারপর হচ্ছে অপ্পো, তারপর ভিভো, যে ডিসপ্লে কানেক্টরগুলো আছে এগুলো নষ্ট করে ফেলে। নষ্ট হয় যে এই আপনার ডিসপ্লে কানেক্টরটা অথবা চার্জের কানেক্টরটা, এই জিনিসটা নষ্ট হয়। এটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে কি, হয়তো বা বেশি চাপ দেওয়ার কারণে, হয়তো অতি জোরে টানাটানি করার কারণে এই জিনিসটা নষ্ট হয়ে যায়। এটাও নষ্ট হয়। এটা নষ্ট হলে চার্জ হবে না, হেডফোন বাজবে না, রিঙ্গার বাজবে না, নেটওয়ার্ক আসবে না। এটা নষ্ট হলে ডিসপ্লে আসবে না, ডিসপ্লে সেট চালু হবে, ডিসপ্লেতে কোনো লাইট আসবে না। সেজন্য সেটা এটা কীভাবে চেঞ্জ করতে হয়, কীভাবে কাজ করতে হয়, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাই দেবো। হ্যাঁ, শুরুতে আমরা আগে আইপিএস একটা ডিসপ্লে ডিসপ্লে কানেক্টরটা চেঞ্জ করবো। ডিসপ্লে কানেক্টরটা কীভাবে চেঞ্জ করতে হয় এবং সেটা দেখাচ্ছি। এটা আমি ইয়া দিয়ে খুলবো, একটু হালকা পেজ দিয়ে জিনিসটা আয়রনের মাধ্যমে নিয়ে ফেলছি। হ্যাঁ, এটা হচ্ছে display connector. Display connector connector যদি নষ্ট হয়ে যায়, এটা এই জিনিসটা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, পানি খায়, তারপরে এই জিনিসটা এইটা পুরোটা চেঞ্জ করতে পারবেন অথবা অন্য একটা ডিসপ্লে থেকে খুলে লাগাতে হবে। আমি আরেকটা খুলে এখানে রাখছি, সেটা লাগাবো এখন। সেটা এখন বসাচ্ছি। কীভাবে বসাবেন দেখেন, বেশি হিট দেওয়া যাবে না, অল্পতেই অল্পতেই হিট দিতে হবে, রিল্যাক্সে লাগাতে হবে। এই দেখেন আস্তে করে বসে যাবে, দেন তাহলে এটা নষ্ট হয়ে যাবে, এভাবে নষ্ট হয়ে যাবে। এভাবে এই বেশি হিট দেওয়ার কারণে দেখেন আমি দেখাচ্ছি এটা নষ্ট করতেছি। হ্যাঁ, এটা নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে কি এটা বেশি হিট দেওয়ার কারণে নষ্ট হয়ে যাবে। এখন আমি আরেকটা খুলে কিভাবে বসাতে হয় সেটা দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে ডিসপ্লে কানেক্টর, আইপিএস ডিসপ্লের ডিসপ্লে কানেক্টর। এটা খুলতে হবে, হিট একটু হালকা আয়রনের হিট দিয়ে তিনশো থেকে সাড়ে তিনশো হিট দেওয়া যাবে। হ্যাঁ, আর বেশি বেশি হিটে রাখা যাবে না, বেশি হিটে রাখলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। এখন আমি দিচ্ছি হিট তিনশো কত, তিনশো পঞ্চাশ। কোনো রকম যাতাযাতি করা যাবে না, আস্তে করে এটা নিয়ে সারা দিবেন, শেষ। এটা আবার আরেকটা নিয়ে নতুন একটা নিয়ে লাগাবেন। হ্যাঁ, এই আস্তে করে বসাবেন, জোরে কোনো ইয়া দেওয়া যাবে না। না, ঠিক আছে।
বসছে না? এভাবে বসাবেন। যদি বেশি সিরিয়াস কোনো ইয়া হয় তখন এখানে কি দিবেন, একটু হালকা সোল্ডারিং করে দিবেন। এখানে সোল্ডারিং করে দিলে আপনার কি হবে, জিনিসটা মজবুত হবে, স্ট্রং হবে। একদম ক্লিয়ারভাবে সোল্ডারিং করবেন, সব কিছু সোল্ডারিং করে দিতে হবে, তাহলে লাইটের লাইনগুলো, গ্রাফিক্সের লাইনগুলো ক্লিয়ারভাবে আসবে। নয়তো অথবা টাচে ডিস্টার্ব করবে, লাইন আসবে না, কানেক্টর ডিস্টার্ব করবে। জিনিসটা ভালো করে সোল্ডারিং করে লাগাই দিতে হবে, একদম সোল্ডারিং করে, যাতে লাস্টিং করে জিনিসটা, যাতে কানেক্টরের সাথে লেগে না যায়। পুরোটা সোল্ডারিং করতে হবে, ভালো করে সোল্ডারিং সোল্ডারিং করতেছি। সোল্ডারিং হয়ে গেলে আমাদের জিনিসটা আবার চেক করে দেখবো মজবুত হয়েছে কিনা। হ্যাঁ, মজবুত হয়েছে। এই জিনিসটা এখন ইয়াতে লাগানো যাবে। হুম, এটাই। আর একটা হচ্ছে কি AMOLED ডিসপ্লে। AMOLED ডিসপ্লে কানেক্টরগুলো চেঞ্জ করা যায়। AMOLED ডিসপ্লে কানেক্টরগুলো দেখতে হয় এভাবে। AMOLED ডিসপ্লে, এটা হচ্ছে AMOLED ডিসপ্লের কানেক্টর। AMOLED ডিসপ্লে কানেক্টরে এভাবে একটা ইয়া থাকে, রাবার থাকে। রাবারের কারণে হয়তো কম নষ্ট হয়, যার কারণে যদি এটা যদি ভেঙে যায় তখন রাবারটা তুলে ফেলতে হবে। রাবারটা ক্লিয়ারভাবে সুন্দর করে তুলতে হবে, যাতে আদার্স র্যাবনের কোনো ক্ষতি না হয়। র্যাবনের ক্ষতি হয়ে গেলে আপনার র্যাবনটা ছিদ্র হয়ে যাবে, র্যাবনটা ছিদ্র হয়ে গেলে ডিসপ্লেটা বরবাদ হয়ে যাবে, আর আর ঠিক হবে না। সেজন্য রিল্যাক্সে তুলতে হবে এই জিনিসটা, কানেক্টর রাবারটা রাবারটা তুলে খোলা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে AMOLED display. AMOLED display connector change করতেছি। হ্যাঁ, কানেক্টর আয়রন দিয়ে করা যায় অথবা হট গান দিয়ে করা যায়। এটা দেখাচ্ছে আয়রনের টিপস, কীভাবে খুলবেন এবং কীভাবে লাগাবেন। এটাই দেখেন আমি খুলে ফেলতেছি। এখানে আগে একটা রাবার আছে, এখানে রাবারটা তুলতে হবে, ডিসপ্লেটা কানেক্টরটা তুলতে হবে। যদি কানেক্টরটা নষ্ট হয় তখন আমরা চেঞ্জ করতে পারবো, আর যদি কানেক্টর নষ্ট না হয় তাহলে মাঝে মধ্যে কতগুলো ওয়াশ করলে হয়ে যায়। হয়ে গেছে ডিসপ্লে চেঞ্জ করা, র্যাবনটা র্যাবনটা চেঞ্জ করা ক্লিয়ার। এটা ডিসপ্লে লাগাইলে চলে আসবে।